তো আল্লাহ দুদিন পর সবাই এখন আইছস আদর দা খাইতে হালা মুমিনের বাচ্চা আরে আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু বলেছেন আল্লাহ তাআলা প্রত্যেক বিষয়ে তোমাদের উপরে ইহসান তত্ত্বাবশ্চ করেছেন অতএব তোমরা যখন হত্যা করবে দয়াদ্রতার সঙ্গে হত্যা করবে আর যখন জবাহ করবে দয়ার সঙ্গে জবাহ করবে তোমাদের সবাই যেন ছুরি ধারালো করে না এবং তার জবাহকৃত জন্তুকে কষ্ট না ফেলে কি কইলি জুনো হাগা কি কইলি মানে তোমাদের জবাহ করার ক্ষেত্রে ছুরি ধার দিয়ে দয়ার সঙ্গে জবাহ করতে বলেছে যাতে তোমরা ব্যথা কম পাও সুবাহান আল্লাহ আমাদের প্রিয় নবী কতই না দয়ালু শালা চোরা আগা মমিন আমারে জবাহ করবি মাইরা কাইটা কুইটা খাবি আর ছুরি ধার দিয়া তয়া দেখাইতা সব এটা আমাদের প্রিয় নবীজির আদেশ বেটা শালা যেমন নবী তেমন তার চোনা আঁকা অনুসারে কি বললে তুই না কিছু না বললেই তো আমার এই নাস্তিক গরু বইটা কল্লাটা এখনই ফালাই দিবি ও ভালো করে খাওয়া কেমন শুকিয়ে গেছে গরুটা এটাকে মোটা তাজা করতে হবে মাংস খেতেও লাগবে তখন হে ঈশ্বর আমার বা আমাদের রক্তে তোমার আনন্দ কেন হয় কি দোষ করেছিলাম আমরা আমাদের সৃষ্টি বা কেন করলে কেনই বা মোমিনদের হাতে আমাদের গলা কাটবে তুমি মহা ক্ষমতা ধর দাদা আমাদের মৃত্যু ছাড়া আমাদের মাংস ছাড়া মোমিনদের রিসিক দিতে না তুমি কেমন ক্ষমতা তোমার তুমি দয়ালু কেমন দয়ালু তুমি আমাদের মেরে মোমিন বান্দাদের খুশি করছো মোমিনদের জন্য দয়ালু তুমি আমাদের জন্য কিভাবে আমার বা আমাদের জন্য তুমি এক নির্দয় ক্ষমতাহীন বর্বর আল্লাহ সালা তোর তো লাগবো না যা ভাগ